আজকে আমরা শিখব চতুর্থ অধ্যায়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন চেনার সহজ উপায়, অর্থাৎ কিভাবে আমরা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন সহজে চিনতে পারবো। আমি দুই পাশে, এক পাশে মূলধন জাতীয় এবং আরেক পাশে মুনাফা জাতীয় লিখেছি। তো দেখো, মূলধন জাতীয় লেনদেন কোনটি, আগে কাকে বলে এটা দেখি। অনিয়মিত লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন বলে এবং মুনাফা জাতীয় লেনদেন কাকে বলে? নিয়মিত লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন বলে। এটা হচ্ছে কাকে বলে। এবার আমরা চিনবো কিভাবে? যে লেনদেনটি অনিয়মিত হয়ে থাকে এবং যার মেয়াদ দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘমেয়াদী হয়ে থাকে, সেগুলো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। এবং মুনাফা জাতীয় ক্ষেত্রে দেখো নিয়মিত, অর্থাৎ বারবার ঘটতে থাকবে এবং মেয়াদ থাকবে স্বল্প মেয়াদী, অর্থাৎ যে লেনদেনটি থেকে আমি স্বল্প মেয়াদে কম মেয়াদে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবো, সেটা হচ্ছে মুনাফা জাতীয়। তো এখানে আমি আমরা জানি আমাদের পাঁচ শ্রেণীর হিসাব রয়েছে। সেই পাঁচ শ্রেণীর হিসাবের মধ্যে সম্পদ, দায় ও মূলধন হলো সবসময় মূলধন জাতীয় লেনদেন এবং আয় ও ব্যয় হলো সবসময় মুনাফা জাতীয়। তাহলে এটি আর একটি সহজ উপায় আমরা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন চেনার। এবং আমি উদাহরণস্বরূপ দিয়েছি জমি, আসবাবপত্র, যন্ত্রপাতি ইত্যাদি, এবং মুনাফা জাতীয়ের মধ্যে উদাহরণ দিয়েছি ভাড়া, কমিশন, বেতন ইত্যাদি। তো এবার আসি মূলধন জাতীয় আয় এবং ব্যয় কিভাবে চিনবো, কিংবা মুনাফা জাতীয় আয় এবং ব্যয় কিভাবে চিনবো। আয় মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি, ব্যয় বা প্রদান। আবার মুনাফা জাতীয় আয় বা প্রাপ্তি, মুনাফা জাতীয় ব্যয় বা প্রদান চেনার উপায় হচ্ছে যে সর্বপ্রথম আমাদেরকে চিনতে হবে এটা কি মূলধন জাতীয় নাকি মুনাফা জাতীয়। এরপরে বুঝবো, আমরা দেখবো যে আমার কাছে কি টাকা আসছে নাকি আমার থেকে চলে গেছে। যদি আসে সেটা আয় বা প্রাপ্তি, যদি চলে যায় সেটা ব্যয় বা প্রদান। ওকে, গেল আমাদের মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয়। এই অধ্যায়ের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মূল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়সমূহ। এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের জন্য অনেকে সৃজনশীলের ক নাম্বার আনসার করতে পারে না কিংবা সৃজনশীল আনসার করতে পারে না। তো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো কি কি? বিলম্বিত বিজ্ঞাপন, নতুন পণ্যের গবেষণা ব্যয় এবং ব্যবসা স্থানান্তর ব্যয়। এই তিনটি হলো শুধুমাত্র বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় যদি বলতে যাই, সেটা হচ্ছে যে আমি একটা ব্যয় করব যেখান থেকে আজকে ব্যয় করলেও আজকে ব্যয় করব, কিন্তু আগামী কয়েক বছর ধরে এখান থেকে আমি সুবিধা ভোগ করতে পারবো। যেমন আমি যদি কাউকে দিয়ে একটা আমার কোম্পানির বিজ্ঞাপন করিয়ে নিই, আজকে বিজ্ঞাপন করে নিয়েছি, এই বিজ্ঞাপনটা আমি তিন চার বছর পাঁচ বছর চুক্তি অনুযায়ী চালাতে পারবো। তাহলে আমার ব্যয় হয়েছে একবার, অনেকদিন ধরে সুবিধা ভোগ করতে পারবো। এটা হচ্ছে বিলম্বিত। তো আশা করি সকলে বুঝতে পেরেছ।